ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Sumita Sastri Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে সামনের জনকে কিভাবে আপনি সন্তুষ্ট করে নিজের কাজটা সফল করবেন, এই বিষয়ে আজকে আমি আপনাদের বলবো। সামনের মানুষকে কিভাবে আপনি অ্যাট্রাকটিভ করবেন, কিভাবে আপনি তাকে সন্তুষ্ট করবেন, তো সেই নিয়ে আজকের আলোচনা। এই বিষয়টি আমি সম্পূর্ণ আপনাদের সামনে আলোচনা করব, কিভাবে করবেন, কোন দিন করবেন, কখন করবেন, সমস্ত কিছু বিস্তারিত বলবো। তবে আপনাদের বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবেন না। এছাড়া আপনার কাজটা করতেও আপনার অসুবিধে হবে, সেক্ষেত্রে আপনাদের কাজটা ভুল হয়ে যাবে এবং কাজটা হবে না। তো ভিডিওতে সমস্ত কিছু বিস্তারিত বলা থাকে, তারপরেও অনেকে ফোন করে জিজ্ঞেস করেন অনেক কিছু প্রশ্ন, কিভাবে করব, কোন দিন করব, কোথায় রাখবো, কি কতদিন রাখবো, এসবগুলো ভিডিওতে বলা থাকে। আপনারা ঠিক করে শোনেন না আর বারবার একই প্রশ্ন করেন। আগে ভিডিওটা ভালো করে শুনুন, দরকার হলে একবারের জায়গায় দুবার তিনবার ভালো করে শুনবেন। মনে না থাকলে আপনারা নোট ডাউন করে নেবেন এবং সেটা দেখে দেখে কাজটা করবেন, অবশ্যই কাজে সফল হবেন। বহু মানুষ উপকৃত হয়েছে এইসব কাজ করে, পরীক্ষিত এইগুলো টোটকাগুলো, তবেই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো যেটা করতে হবে, যদি ধরুন আপনি কাউকে কোনো কিছু আপনার প্রেমের ব্যাপারে, আপনি প্রেমিক বা প্রেমিকা, আপনি কাউকে ভালোবাসেন, কাউকে প্রপোজ করতে যাচ্ছেন, তাকে বলতে পারছেন না, আপনার মধ্যে সাহস নেই, কনফিডেন্সের অভাব আপনার মধ্যে, আপনার নিজের পার্সোনালিটি কম রয়েছে, পার্সোনালিটির অভাব, তো সেক্ষেত্রে আপনি কোনো কাজ বললে কাজটা হবে না। কাজটার মধ্যে করতে গেলে নিজের মধ্যে আত্মবিশ্বাস, কনফিডেন্স আগে দরকার। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে যখন আপনি কাউকে প্রপোজ করবেন, কাউকে ভালোবাসেন, তাকে বলতে পারছেন না, বলতে যাবার আগে যে বিশ্বাসটা নিজের মধ্যে কনফিডেন্সটা দরকার, সেটা আগে সঞ্চয় করতে হবে, অবশ্যই কাজ হবে। এমন একটি উপায় বলবো আজকে, যে আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনার ভালো লাগে, তার সামনে গিয়ে দাঁড়ালে, তাকে যদি আপনি প্রপোজ করেন, তাকে যদি আপনি বলেন, সে আপনার প্রতি অ্যাট্রাকটিভ হবে এবং আপনাকে পজিটিভই বলবে। আপনার মধ্যে যে কনফিডেন্সের কম ছিল কনফিডেন্স, সেই কনফিডেন্স থাকবে এবং আপনার মধ্যে স্মার্টনেস একটা থাকবে, কনফিডেন্স থাকবে এবং পার্সোনালিটি থাকবে এবং আপনি তার সামনে গিয়ে ঠিক করে কথাটা বলতে পারবেন এবং আপনার সেই পার্সোনালিটি দেখেই সেই সামনের জন অ্যাট্রাকটিভ হবে এবং আপনার কথা সে অ্যাকসেপ্ট করবে। তো আপনি কি করবেন তাহলে? তার জন্য আপনাদের যেটা করতে হবে, যে কোনো শুক্রবার অথবা সোমবার এই উপায়টি আপনাকে করতে হবে। সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে এই কাজটি করবেন। ঠাকুরের সামনে, মা লক্ষ্মীর সামনে পূর্ব দিকে মুখ করে বসবেন। একটি আসন নেবেন, আসনে বসবেন, লাল আসন হলে ভালো হয়। তাতে বসে আমি একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রটা আপনারা 21 বার কম করে মিনিমাম 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করবেন। পাঠ করে আপনার মনের ইচ্ছাটা মা লক্ষ্মীকে জানাবেন। মা লক্ষ্মীর কাছে আপনি প্রার্থনা করবেন যে আপনার মধ্যে যে কনফিডেন্স কম রয়েছে, আত্মবিশ্বাস কম রয়েছে, আপনি কারোর সামনে গিয়ে কথা বলতে পারছেন না কিছু, সেটা আপনি জানাবেন, যাতে করে আপনার মধ্যে একটা কনফিডেন্স লেভেল তৈরি হয়, আত্মবিশ্বাস বাড়ে। আর তারপর যেটা করবেন, আপনি একটা পাত্র নেবেন, সেই পাত্রতে দুটো লবঙ্গ নেবেন ফুল সমেত, আর কর্পূর নিয়ে নেবেন একটু বেশি করে, দিয়ে সেটা জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে যে জ্বালানোর পর যে ছাইটা হবে, ভস্মটা হবে, সেটা আপনারা একটা জায়গার মধ্যে তুলে নেবেন, কন্টেনারের মধ্যে নিয়ে নেবেন। এবং সেটা এবার আপনি যখন কোনো কাজে যাচ্ছেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ, যে গুরুত্বপূর্ণ কোনো কাজে আপনি যাচ্ছেন, সেই গুরুত্বপূর্ণ কাজে যাবার আগে সেই ভস্মটা আপনি আপনার হাতে, ডান হাতের অনামিকা আঙুলে করে নিজের কপালে টিপটা পরবেন। সেটা মহিলা হতে পারেন, পুরুষ হতে পারেন, যে কেউ হতে পারেন, সেটা আপনারা অনামিকা আঙুলে নিয়ে পরবেন। অনামিকা আঙুল হচ্ছে আপনার প্রথমটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি, তারপরে তর্জনী, মধ্যমা, অনামিকা, শেষেরটা হচ্ছে কনিষ্ঠা, কনিষ্ঠার আগের আঙুল অনামিকা, রিং ফিঙ্গার যেটাকে বলা হয়, রিং ফিঙ্গার যেটাকে বলা হয়, সেই আঙুলটা অনামিকা আঙুল। তো সেই আঙুলটা দিয়ে আপনারা টিপটা পরবেন। আর এবার এটা আপনি পরে তার সামনে যাবেন, সেই ব্যক্তির সামনে যাবেন এবং গিয়ে সেই ব্যক্তিকে তখন আপনি আপনার মনের কথা বলতে পারবেন। আপনার মধ্যে তখন দেখবেন একটা অটোমেটিক একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স এসে গেছে, একটা স্মার্টনেস এসে গেছে, একটা পার্সোনালিটি তৈরি হয়ে গেছে। তো আপনি ওটা পরে যাবেন, যখনই আপনার সামনের জনকে আপনি প্রপোজ করবেন, সেই ব্যক্তি আপনার কথা অ্যাট্রাকটিভ হবে, আপনাকে ভালো লাগবে, সে অ্যাকসেপ্ট করবে। বা যদি আপনি কাউকে টাকা ধার দিয়েছেন বা অন্য কোনো সমস্যা রয়েছে, কাউকে টাকা দিয়েছেন, টাকা পান, টাকা চাইতে পারছেন না, বা অন্য কোনো কারণ আছে, অন্য কোনো কথাও আপনি বলতে চান, যে কোনো ব্যাপার হতে পারে, তো সেক্ষেত্রেও আপনি তার সামনে গিয়ে তাকে আপনি বলতে পারবেন। আর সেই ব্যক্তিও টাকা আপনাকে দিতে বাধ্য হবে, আপনার টাকাও সে দিয়ে দেবে। অনেক ক্ষেত্রে হয় না যে আমরা কাউকে টাকা ধার দিলাম দরকারে, কোনো বন্ধুবান্ধব হোক, কোনো আত্মীয় হোক, যে কেউ হতে পারে, পাড়ার লোক হতে পারে, কিন্তু দরকারে সে টাকাটা নিল, কিন্তু পরে আর সে ফেরত দিতে চাইছে না, বারবার চাওয়ার পরেও দিচ্ছে না। বা অনেক ক্ষেত্রে হয় আমরা চাইতেও পারি না, একবার দুবার বললাম বলে বলতে পারছি না, নিজেদেরই মনে একটা কেমন লাগছে। সেক্ষেত্রেও আপনি এই ছাইটা ইউজ করতে পারেন এবং তার সামনে গিয়ে দাঁড়ালে আপনার মধ্যে একটা ব্যক্তিত্ব, একটা স্মার্টনেস থাকবে, আর আপনি তার সাথে কনফিডেন্সের সঙ্গে আপনি গিয়ে তার সামনে টাকাটার কথা বলতেও পারবেন। আপনার মধ্যে একটা এনার্জি কাজ করবে। তো সেখানে সেই ব্যক্তিও আপনাকে সেই টাকাটা তখন দিতে বাধ্য হবে। আপনার মধ্যে যে পার্সোনালিটি দেখা যাবে সেইটাতেই তার মধ্যে একটা কাজ হয়ে যাবে। একটা মানুষের মধ্যে একটা পার্সোনালিটি দরকার, পার্সোনালিটি থাকলে সেই মানুষকে দেখেও অনেকে অনেক কাজ হয়ে যায়। তো আপনারা এটা করে দেখুন, আপনার যে কোনো সমস্যার সমাধান হবে এবং আপনি যে কোনো কাজ এটা করতে পারেন। আপনার যে কোনো দরকারি কাজের জন্য আপনি ছাইটা কপালের টিপ পরে আপনি যাবেন, দেখবেন আপনি সাকসেস হবেন। আপনার মধ্যে বিশ্বাস ভরসা বাড়বে। তো এটা একটি খুব ভালো উপায়, আপনারা করে দেখুন, খুব ভালো কাজ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর ভিডিওটি অন্যদের দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।